প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর বিশ্লেষণ এর তৃতীয় অধ্যায় হতে কয়েকটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্রথম প্রশ্ন হচ্ছে এরকম, দেখাও যে সমতলে জিওডেসিক সরলরেখা নির্দেশ করে। দেখাও যে সমতলে জিওডেসিক সরলরেখা নির্দেশ করে, মানে সমতলে জিওডেসিক সেটা সরলরেখা নির্দেশ করে। ধরি এন মাত্রার ইউক্লিডীয় তলে মেট্রিক টেন্সর হচ্ছে জিআইজে এআইজে ক্রনিকার ডেল্টা আইজে। ক্রনিকার ডেল্টার মান 1 হবে যখন আই সমান জে হবে, আর 0 হবে যখন I not J হবে। এখন দেখো এখান থেকে আমরা এভাবে লিখতে পারি, অতএব আই অর্থাৎ জে কে আই, এটা নিয়ম হচ্ছে আমাদের শুরু করতে হয় প্রথমে জে থেকে যদি শুরু করি তাহলে হবে half del G I K plus, এবার যদি কে থেকে শুরু করি, কে কে ডেরিভেটিভ কে সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে থাকবে জি আই অর্থাৎ জে আই জে অথবা I J del G I J G I J by del X K minus, অর্থাৎ সহজ কথা যদি বলি আমাদের এটা যদি এইভাবে নির্ধারণ করি, দেখো জে কে আই হাফ, আমরা যদি প্রথমে জের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কিন্তু এখানে থাকবে জি আই, এখানে I K অথবা কে I plus, এটাকে যদি আবার জের সাপেক্ষে এখানে যদি কে সাপেক্ষে করি তাহলে থাকবে ডেল জি এখানে I J minus, এখন আবার আয়ের সাপেক্ষে কমার পরে যদি হয় তাহলে মাইনাস চিহ্ন হবে, তাহলে এই ক্ষেত্রে del X I by del G J K এরকম হবে। এখানে যেহেতু এটা জি I J, এই দুইটা যদি ভিন্ন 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 যদি হয় তাহলে এটার মান কিন্তু 0 হবে, অর্থাৎ এটার মান দেখো এই যে ভিন্ন ভিন্ন হলেই তার মান 0 হয়ে যায়, তাহলে এই যে ভিন্ন ভিন্ন হচ্ছে তাহলে এগুলো সবগুলার মানই 0 হবে। এটার মান কত, যেহেতু এটা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন, এই ক্ষেত্রে প্রত্যেকে যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে এটার মান 0 হবে, তার মানে এটার মানও 0, এটার মানও 0, এটার মানও 0। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এগুলার মান সবগুলা 0। এবার I J K এটা সূত্র ব্যবহার করেছি জি এইচ জে এইচ, এটার এরকম একটা ডামি সূচক নিচ্ছি এইচ আই, এটা উপরে আসছে আই উপরে থাকলো, ডামি সূচক নিয়েছি এইচ, তাহলে এটা হবে জে কে কমা J K comma dummy সূচক এইচ এটা। এখন দেখো এইচ এইচ যদি বাদ দিয়ে দেই তাহলে থাকবে এরকম থাকবে জে কে আই, আর এটার মানে কিন্তু জিরো, তাহলে এটার মান জিরো, এটার মান জিরো হয়ে যাওয়ার কারণে তাহলে এটার মানও জিরো। অথবা একবারে লেখা যায় মূল বিন্দুতে I J K এর মান জিরো বা পুল বিন্দুতে I J K এর মান জিরো। তাহলে দেখো আমরা পাই এটা একটা সূত্র, সূত্রটা হচ্ছে এরকম ডি স্কোয়ার, হ্যাঁ সূত্রটা এরকম ডি স্কোয়ার, এখানে আমরা যদি বলি d square Y I by DS square plus I J K D Y J DS into DS into D Y K DS DS সমান জিরো। এক্ষেত্রে কিন্তু এটার মান যদি জিরো হয়ে যাওয়ার কারণে এই পুরোটা জিরো, তার মানে শুধু এটা থাকবে, অর্থাৎ থাকবে কত d square Y I by DS square সমান জিরো, এটা থাকবে, এটার মান জিরো হয়ে যাওয়ার কারণে। তার মানে আমরা পাচ্ছি d square Y I d square Y I by DS square সমান জিরো। এখান থেকে এটাকে লেখা যায় এরকম d by DS d Y I by DS সমান জিরো। তাহলে যদি সমাকলন করা হয় তাহলে কিন্তু এরকম হবে d Y I by DS সমান একটা ধ্রুবক, সেই ধ্রুবককে দিচ্ছি এ আই. এটাকে যদি আবার ইমপ্লাই that এরকম সমাকলন করে এটাকে যদি এভাবে লেখা যায় ডি ওয়াই আই সমান এ I DS, এটাকে ইন্টিগ্রেশন করলে উভয় পাশে ইন্টিগ্রেশন করব, এটাকে ইন্টিগ্রেশন করলে হবে এখানে ওয়াই আই সমান এ I S, একটা ধ্রুবক সেটা ধরলাম বিআই। ঠিক এরকমটাই হবে এখানে যে আমরা এরকম করে লিখি, দেখো এরকম, হ্যাঁ এ আই হলো ইচ্ছামূলক ধ্রুবক, তাহলে এটা পাচ্ছি ওয়াই আই সমান এ I S BI, যেটাকে ইহা ওয়াই সমান এম এক্স প্লাস সি আকারের সমীকরণ, যা সরলরেখার সমীকরণ নির্দেশ করে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্নটা ছিল এরকম, দেখাও যে সমতলে জিওডেসিক সরলরেখা নির্দেশ করে। ধরি এন মাত্রার এরকম প্রশ্ন ছিল, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি, এই পর্যন্ত, এরপর এই পর্যন্ত পেয়েছি। এটা সরলরেখা নির্দেশ করে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। প্রশ্ন যদি R A I equal G A J R I J হয়, তবে দেখাও যে R A I comma A সমান half del R by del X I, এবং আরও দেখাও যে আইনস্টাইন জগতের স্কেলার বক্রতা ধ্রুবক যখন এন 2 হতে বড়। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে এটা বিয়াঙ্কি অভেদ হতে পাই। বিয়াঙ্কি অভেদটা কি? বিয়াঙ্কি অভেদটা হচ্ছে এরকম, বিয়াঙ্কি অভেদে যেটা থাকবে আর উপরে থাকবে এ ফিক্সড, I O fixed, তার মানে এখানে J K L plus R A I এটা ফিক্সড। আর এখানে জাস্ট যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এখানে দেখো জে ট্রান্সফার হয়ে কে হবে, কে এর পরিবর্তন হবে এল হবে, এল আবার পরিবর্তন হয়ে জে হবে। তাহলে জে এর পরিবর্তন হবে কে, কে এর পরিবর্তে এল, আর এল এর পরিবর্তে হচ্ছে জে প্লাস আর এ এবং I fixed. এখন কে এর পরিবর্তে হবে এল, এল, এল এর পরিবর্তে হবে জে, তার মানে জে, আর জে এর পরিবর্তে হবে কে, এটা সমান 0। সমীকরণ নাম্বার 1, এটাকে নাম্বার দেওয়া হয়েছে 1 নাম্বার সমীকরণ। তাহলে বায়াঙ্কি অভেদ এখানে বলছে যে এল সমান এ বসিয়ে পাই, এল সমান এ, এল সমান যদি এ বসানো হয় তাহলে দেখো এখানে হবে যেখানে যেখানে এল রয়েছে সেখানে এ হবে, তাহলে এখানে হবে এ এ এ এ এ মাঝখানে এ, মানে এরকম হবে। এখন এখান থেকে আমরা এরকম পাবো, লক্ষ্য করো এটা কিন্তু ইন্টারচেঞ্জ হয়েছে, এখানে আছে এ জে, এ জের পরিবর্তে হচ্ছে জে এ, যার এটা একটা অপ্রতিসম, যার কারণে মাইনাস চিহ্ন হয়েছে। তাহলে মাইনাস অর্থাৎ এইটা হ্যাঁ যা হয়েছে দেখো এক্ষেত্রে যে পরিবর্তনটা হয়েছে অর্থাৎ যে হ্যাঁ এই যে এটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ আর এ এখানে ছিল I A I, তাহলে পরিবর্তন হয়ে হলো জে এ কমা কে, এটা কিন্তু ফিক্সড রয়েছে, এরকম পরিবর্তন হয়েছে। আমরা জানি যে এই এ অর্থাৎ এই এ এবং এই এ কাটা যাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা সমান হবে আর I J comma K.
আর এটাকে ভাঙ্গিয়ে লেখা যায় জি I J R A, হ্যাঁ মানে এটা মূলত এইভাবে লেখা যায়। দেখো এটাও এ, এটাও পরিবর্তন করি, এটা পরিবর্তন হচ্ছে কি এটা এ এ কাটা, তাহলে এ কাটা দিলে থাকবে আর এ এ কাটা, তাহলে হবে I K comma J, I K comma J minus A কাটা, তাহলে I J comma কে। এটা দেখো এরকম হয়েছে। এবার উভয় পাশে জি I J দ্বারা গুণ করে, জি I J সব পাশে জি I J দ্বারা গুণ করব। জি আই দ্বারা গুণ করলে এখানে আমাদের যে ফলাফল আসবে সেটা হচ্ছে I J I J বাদ যাবে, তার মানে হবে আর, এখানে আমি দেখাচ্ছি এরকম হবে ফলাফলটা। এক্ষেত্রে I J I J বাদ, তাহলে হবে R A K comma A plus এখানে I I বাদ, তার মানে হবে R J K comma J minus I J I J বাদ, তার মানে হবে আর কমা কে সমান 0 হবে। এবার দেখো এই ফলাফল আসছে। এখানে আমরা মাইনাস চিহ্নটাকে ডান পাশে নিয়ে যাচ্ছি, তাহলে আর কমা কে এরকম হবে, এটা দেখানো হয়েছে। এখন দেখো R A K comma A plus R, এখানে আমরা পরিবর্তন করছি, জে এর পরিবর্তে এ ডামি সূচক হচ্ছে জে, জে সমান এ বসিয়ে পাই, জে সমান এ ধরে, তাহলে এ কে কমা এ এরকম পাচ্ছি সমান আর কমা কে। তাহলে দেখো এইটার এটা একই, তাহলে এটা দুইটা হবে, তোমরা 2 R A K comma A সমান ডেল আর বাই, এটাকে আর কে হচ্ছে আর কমা কে হচ্ছে del R by del X K এরকম। তাহলে এটা আর এ কে এ, আমরা যদি এটাকে কে এর পরিবর্তে আই বসাই তাহলে হবে R A I R R A I comma A সমান half del R by del X I, সমীকরণ নাম্বার 2। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তীতে আবার দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ বলা হচ্ছে যে এরকম যে সেকেন্ড পার্ট ধরি ভিএন, এন দুই থেকে বড় একটি আইনস্টাইন জগৎ। তাহলে আর আইনস্টাইন জগতের সূত্র হচ্ছে এরকম যে অতএব আর I J সমান 1 by N R G I J. তাহলে ইমপ্লাই that এটাকে লেখা যায় আর I J সমান 1 বাই এন। তাহলে এখানে যদি I J মানে মিশ্র টেন্সর হয় তাহলে এটাও কিন্তু মিশ্র হবে, এরকম ফলাফল হবে। এক্স I এর সাপেক্ষে অন্তরীকরণ করে, তাহলে এক্স I এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে হবে কমা দিয়ে আই লিখতে হবে, কমা দিয়ে আই লিখেছি। এখান থেকে আমরা এটাকে পাচ্ছি, এটা পুরাটাকে 1 বাই এন ওয়ান বাই এন এরকম পাচ্ছি, R comma A R Kronecker delta I I J comma I, এটাকে দেখো ওয়ান বাই এন ধ্রুবক, এটা গুণন করার কারণে এখানে I I বাদ যাবে, তাহলে থাকবে এখানে থাকবে কত বলতো, এরকম থাকবে, আর এটা হবে এরকম লেখা যাবে। এখান থেকে আমরা one by N del R by del X I I বাদ, তার মানে হচ্ছে del R by del X J. তাহলে আমরা বলতে পারি এটা imply that half del R by del X J, এটা আমরা পেয়েছি আগে, সেখান থেকে বলতে পারি এটা সমীকরণ 2 নং দ্বারা। তাহলে এটা যদি এক পাশে নিয়ে আসি তাহলে এন ওয়ান বাই এন এরকম বাদ যাবে, বাদ দিয়ে আমরা এটা লিখতে পারি। তাহলে এটা যেহেতু 2 হতে বড়, তার মানে এটার মান 0 নয়, তাহলে এটা যদি ভাগ করে দেই তাহলে del R by del X J, সেই ক্ষেত্রে এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে কিন্তু আর ধ্রুবক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আবার যদি প্রথম থেকে বলি, যদি আর এ আই সমান G A J R I J হয় তবে দেখাও যে এটা প্রমাণ করতে হবে। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পাবো। আবার এটাকে আমরা এইভাবে লিখতে পারি, পর্যায়ক্রমে দেখো এখান থেকে সেকেন্ড পার্ট করে আমরা পেয়েছি আর সমান ধ্রুবক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।